আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা Chinese fitting R C F J B L Q four Thunder কোম্পানির মালামাল নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন ঢাকা নবাবপুর শোরুমে, অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে চৌষট্টি জেলায় নিতে পারবেন ট্রান্সপোর্ট অথবা কুরিয়ারের মাধ্যমে। আরসিএফ এর বাষট্টি পঁচিশ এলটি প্লাস আমি আপনাদের এখন দেখাবো। এটি হচ্ছে চাইনিজ ফিটিং আরসিএফ বাষট্টি পঁচিশ এলটি প্লাস। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন ঢাকা নবাবপুর শোরুমে, অথবা আমাদের অন্যান্য যে শোরুম আছে ওখানেও যোগাযোগ করতে পারবেন, অথবা মোবাইলের মাধ্যমে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি যে কোনো কুরিয়ার অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে আরও পেয়ে যাবেন Q four J B L J B L Q four এবং থান্ডার কোম্পানি চাইনিজ ফিটিং সহ আমাদের ক্যাবিনেটগুলো পেয়ে যাবেন। আজকে এখান থেকে ঢাকা নবাবপুর শোরুম থেকে কিউ ফোরের এক জোড়া কিউ ফোর এক জোড়া পনেরো বডি জিন্স কভার দিয়ে পাঠিয়ে দিচ্ছি চট্টগ্রাম নিউ আদর সাউন্ডে। আমাদের কাছে সাউন্ডের সব ধরনের মালামাল পেয়ে যাবেন, সেট, মিক্সার। নতুন একটি মিক্সার আসছে আমাদের কাছে, এটি হচ্ছে জেড প্রো। জেড প্রো ষোলো এবং চব্বিশ দুটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ডের, যারা নিতে চান তারা। এটা হচ্ছে জেড প্রো, এখানে খোদাই করা লেখা আছে। হেভি একটা মিক্সার আমাদের কাছে আসছে। এটার চব্বিশ এবং ষোলো দুটি আমাদের কাছে পেয়ে যাবেন। ষোলোর দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা এবং চব্বিশের দাম হচ্ছে ষাট হাজার টাকা। কেউ দামাদামি করবেন না, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একদম আনকমন একটা জিনিস, এটা হচ্ছে Z pro double voice processor. এটার পাওয়ার সাপ্লাইটা অনেক বড়, ভিতরে সার্কিটগুলো সব কিছু অনেক বড়, অনেক হেভি একটি মিক্সার। আমাদের কাছে ক্যাটকিংয়ের ষোলো চব্বিশ বত্রিশ সব ধরনের মিক্সার পেয়ে যাবেন। ডেল্টা নয় হাজার এক, এটা হচ্ছে ডেল্টা নয় হাজার এক অরিজিনাল, বাইশশো ওয়াট, সিঙ্গাপুরি বা ইউএসএ যে যেটা নেন। এটা হচ্ছে নয় হাজার এক এইচ, দুর্গাপূজা উপলক্ষে ছাড় দেওয়া হয়েছে। ছাপ্পান্ন ট্রানজিস্টার, বারোশো এক্সএলআর, নব্বই ভোল্ট ক্যাপাসিটার, দুই হাজার ওয়াট, সিঙ্গাপুরি নয় হাজার এক এইচ। একদম সীমিত অফারে আমরা দিয়েছি দুর্গাপূজা উপলক্ষে চল্লিশ হাজার টাকা। যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের সেট মিক্সার পেয়ে যাবেন, সাউন্ডের যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।